বরিশালের বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এরই এক পর্যায়ে বিএনপি অফিসেও তারা হামলা করেছে এবং অগ্নিসংযোগ করেছে। সেই মামলায় এই জনাব জাহিদ ফারুক শামীম সাহেব এক নম্বর আসামি। আমরা আশা করেছিলাম পুলিশ প্রশাসন সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটনের লক্ষ্যে জাহিদ ফারুক শামীম সাহেবকে রিমান্ডে নেবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখলাম তার কোনো রিমান্ড চাওয়া হয় নাই, যার ফলে আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
এখানে কি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দুর্বলতা দেখছেন কিনা বা তাদের পক্ষ পক্ষপাতিত্বের কোনো বিষয় আছে কিনা?
আইন শৃঙ্খলা বাহিনীর তো দুর্বলতা এইটাই, একটা সাধারণ আসামির ক্ষেত্রেও তারা রিমান্ড চায়। কোনো একটা ষড়যন্ত্রের কারণেই আজকে এরকম একজন এফআইআর ভুক্ত এক নম্বর আসামি এবং যাকে এই বরিশালের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে সবাই বিবেচিত করে, তাকে কেন রিমান্ড চাওয়া হলো না?
ভর অপেক্ষার পরে কর্নেল জাহিদ ফারুক শামীমকে সন্ধ্যার পরে আদালতে উপস্থাপন করা হয়। আমরা তার জামিনের প্রার্থনা করেছিলাম। সেক্ষেত্রে আমরা আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে উনি কথিত ঘটনার দিন চার তারিখে বরিশাল ছিলেন না, উনি দুই এবং তিন তারিখে বরিশাল ছিলেন, সরকারের প্রজ্ঞাপন সেটা ছিল, কিন্তু আদালত সেটা বিবেচনায় নেন নাই, না নিয়ে ওনাকে জেল হাজতে দিয়েছেন। অ্যাট the same time উনি একজন কার্ডিয়াক পেশেন্ট, দীর্ঘদিন যাবৎ অসুস্থ এবং বয়স্ক, ওনার সুচিকিৎসার জন্য এবং ওনার ডিভিশন দেওয়ার জন্য আদালতের কাছে আমরা প্রার্থনা করেছি। আদালত সেটার ব্যাপারে বলেছেন যে জেল কোডের বিধি অনুযায়ী উনি যেটা প্রাপ্য পাবেন সেটা যে জেল কর্তৃপক্ষ বিবেচনা করবেন।